Sell by seven seven একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা, সেল বাই সেভেন সেভেন প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেন, যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন, সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন, তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. আমরা কিন্তু আমাদের চ্যানেলে high range, low range, medium range সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি, কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান। এখন সবার চাহিদা তো একরকম থাকে না, তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার। গত বেশ কয়েকটি ভিডিওতে আমি মিডিয়াম রেঞ্জের বাসের ভিডিও নিয়ে এসেছি, তবে ইদানিং দেখলাম অনেকে লো রেঞ্জের বাস খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে বাসটি দেখতেই পাচ্ছেন, অত্যন্ত সুবিধাসম্পন্ন, ভালো মানের কোয়ালিটি সম্পন্ন একটি বাস, টাটা নয়শো নয়, রিজার্ভ ব্যবসার জন্য পারফেক্ট একটি বাস। এর বডি কন্ডিশনটা আমি একটু ক্লিয়ার করি। একদম আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ অবস্থাতে আছে, ঠিক এমনটাই পাবেন, কোনো নড়চড় হবে না। এছাড়া এই বাসটিতে আপনি পাচ্ছেন পঁয়তাল্লিশটি প্রিমিয়াম কোয়ালিটির সিট, সবগুলো থাই গিয়ার দিয়ে বাঁধানো, সবগুলো খাড়া সিট স্ক্রিনে দেখা যাচ্ছে। এরপরই আমরা কথা বলবো গাড়ির কাগজপত্র নিয়ে, যেটি খুব মেজর একটি ফ্যাক্ট। তো এই গাড়ির কাগজপত্র আপডেট রয়েছে এবং গাড়ি সম্পূর্ণ রানিং আছে।
মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে। তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো, অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন।
একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভাই প্লিজ বিরক্ত হবেন না, দামটা আমি এক্ষুনি বলে দিব। তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটি একদম অল্প দামে পানির দরে ছেড়ে দেওয়া হয়েছে। এই গাড়ির জন্য আপনাকে গুনতে হবে ক্যাশ টাকায় পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, তবে অবশ্যই দামাদামি সুযোগ রয়েছে। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, bye bye.